হ্যালো গাইস, সকালে টিফিন নিয়ে চলে এসেছি। দেখো ক্যান্টনমেন্টে তিন নম্বর দিকে দোকানটা, বনগাঁ যেতে পিছনে আর শিয়ালদা যেতে সামনে, সেটের তলে। এদিকে দেখো আলুর তরকারি, পটল কষা, কাঁকরোল আলু দিয়ে ভাজা, এদিকে পরোটা। আমি দুটো পরোটা নিয়েছি সকালে টিফিন যেহেতু, সাত টাকা করে। শুধু রান্নার কালারটা দেখো কত সুন্দর।
ঠিক আছে, না, এই এই টাকাটা ফোন করে যাবো আমি, এই টাকাটা ফোন করে যাবো আপনাকে।
ধর সাইড দিয়ে ধরো, হ্যাঁ আমার দিকে খেয়ে বলছি,
তাহলে ফোনটা আপনি আপনার ফোন করতে হচ্ছে বলছি টাকা দিতে।
Heavy taste.
ও আপনি যেখানে থাকেন আমার দেখার দরকার নেই, ওই জন্য আপনি ওই সব নাটক আপনি অন্য দেখাবেন।
ও পটল কষাটা সব থেকে বেটার হয়েছে।
কি
কি দেবে সাত টাকায়, একটা পরোটা সাত টাকা,
টাকাটা আপনি জানি আপনি
তিনটে কুড়ি টাকা পরোটা। তার সাথে দেখো কত রকম তরকারি, তিন রকমের তরকারি দিয়েছে।
কি চললো আমি? হ্যাঁ,
হেভি লাগছে ভাজা দিয়ে, কাঁকরোল আলু দিয়ে ভাজা।
কি কি আনলাম বলেন?
ও সেই লাগছে, আঙুলটা দেখো আমার সেই লাগছে। অল্প খরচা বেশি খাবার নাকি? অল্প খরচা বেশি।
কম পয়সায় এত সুন্দর খাবার খুবই কম পাওয়া যায়। এটা হুম, এ হচ্ছে দোকান, এনাদের ভাতের হোটেলও আছে।
এটা।
এ হচ্ছে ওনাদের ভাতের হোটেল আছে, এসব খাবার পাবে এনাদের কাছে।